আমার কেন তুমি কি হয়েছে আমার ভাই প্রধান আমার ভাই প্রধান আমার ভাই তোমার স্বপ্ন পূরণের লেখা এ বিয়েতে নাচ শুধু তোমার ভালো রাখা হয়েছে আমার ভাই এ বিয়েতে না সারা জীবন শালাবু কি কিছু বলবা আমি এই ভিতরে আছি আলহামদুলিল্লাহ কিন্তু আমার একটা শর্ত আছে শর্ত কি শর্ত আমার 10 লাখ টাকা দিতে হবে 10 লাখ টাকা দিয়ে তুই কি করবি আমার 10 লাখ টাকা দিয়ে বলছ আমি তা করব ও বিয়েতে রাজি আছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তুমি এই টাকাটা কেন দিতেছ

কথা শেষ করে জলদি আসবে কোন রকম সিনক্রেট করবে না এমনিতেই পাত্র বাইতে চাইতে দেরি হয়ে গেছে আমরা সব অপেক্ষা করতেছি তাড়াতাড়ি

<tuk> Ami, aku ingin mencari <tuk> kamu. Ami, aku ingin mencari kamu.